আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আলোচনা করব দুটি ধারা নিয়ে, 13 এবং 14। তো এই দুটি ধারা আসুন আমরা শিখি। 13 ধারাতে বলা হয়েছে, বাদী মামলা করার অধিকার যখন জন্মায়, তখন যদি বিবাদী কোনো কারণে দেশের বাইরে থাকে বা সরকার কর্তৃক প্রশাসিত এলাকার বাইরে থাকে, সেক্ষেত্রে তামাদির মেয়াদকাল বাদ যাবে। আশা করি বুঝতে পারছেন আপনারা। তো ধারা 14-তে বলা হয়েছে, 14-তে বলা হয়েছে যে এখতিয়ারবিহীন আদালতে যদি কোনো মূল মামলা অথবা আপিল দায়ের করা হয়, সেই ক্ষেত্রে যদি আপনার যে সময়টা যাবে আপিলটা দায়ের করতে বা মামলাটা দায়ের করতে, সেই সময়টা তামাদির মেয়াদকাল থেকে বাদ যাবে ভুলবশত হওয়ার কারণে। আর সেক্ষেত্রে দুইটা শর্ত পূরণ করতে হবে। একটা হচ্ছে যে আপিলটি বা মূল মামলাটি দায়ের করা হইয়াছে এখতিয়ারবিহীন আদালতে এবং সেটা সৎ উদ্দেশ্যে দায়ের করা হইয়াছে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। মূল বিষয়বস্তু কিন্তু দুটি, মূল মামলা এবং আপিল, ধারা 14-তে। এটা অবশ্যই মাথায় রাখবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।